আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে সুস্থ আছেন। এই যে ঈদ কালেকশন চলে আসছে আপনাদের জন্য, ঠিক আছে? ঈদ কালেকশন মা মেয়ে ম্যাচিং, ঠিক আছে? এটা ছোট থেকে নিয়ে একদম বড় পর্যন্ত কিন্তু আছে আমাদের কাছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর এটা কিন্তু 6 বছর থেকে আপনারা পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজ পর্যন্ত, কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস, ঠিক আছে? দুইটা গ্রুপে দুই রকম প্রাইস হবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আর মাল্টি সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করেছে। এটা কিন্তু কালার পাবেন আপনারা মোট 5টা, এখানে দুইটা কালার আছে, এখানে দুইটা। আমি প্রতিটা কালার খুলে দেখিয়ে দিব। তো আগে আমি জিনিসটা বুঝাই। এটা হচ্ছে উপরের কামিজটি সব একটি জর্জের মধ্যে, ভিতরে হাতার ভিতরে কিন্তু ফলস করা আছে, হাতেও কাজ আছে, খুব সুন্দর। এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ জুয়েলারি পাথর যেটা আছে সেই পাথরটা দিয়ে কিন্তু কাজ করা আমাদের, ঠিক আছে? কোনো প্লাস্টিকের এখানে ছোঁয়া নাই, ইভেন সিকোয়েন্সের কাজ করা অ্যাড করা আছে। ব্যাক সাইডে কাজ আছে কামিজটা?
না, ব্যাক সাইড না,
আচ্ছা, ব্যাক সাইডে কাজ নেই, নিচে পাল আছে। ওকে, এটা নিচের ঘাড়াটা দেখেন, এই ঘাড়াটা প্যান্ট কিন্তু আপনারা অনেকে চেয়েছেন। আর ফার্স্ট ডিজাইনগুলো কিন্তু আমি দেখাইছি, অনেক ভিডিও আছে আমার, ঠিক আছে? এগুলো কিন্তু দোনো পাশে সেম সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা কিন্তু খুবই লাক্সারি একটি ড্রেস, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। আমি আবার বলছি, 6 থেকে কিন্তু আপনারা পাবেন একদম ফ্রি সাইজ পর্যন্ত।
এই দোপাট্টা।
ওনাটা কোনো সাইডে কিন্তু কাটওয়ার কাজ করা।
এখন যে প্রাইসটা আমরা বলবো সেটা হলো 6 বছর বাচ্চাদের প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 6 থেকে আমরা ওটা দিব 11 বছর পর্যন্ত।
8-10 বছর, হ্যাঁ 11 বছর, রাইট।
হ্যাঁ, 11-12 বছর পর্যন্ত পেয়ে যাবেন এই ড্রেসটা, যে প্রাইসটা এখনো বলবো।
এই যে কালার
আর বড়টার প্রাইস কিন্তু আলাদা হবে, 38, 40, 42, 44 যেটা আছে সেটা এক গ্রুপ।
আলাদা থাকে, 42, 44, হ্যাঁ। আর মাদেরও আছে সেম,
হ্যাঁ, এটার কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। হ্যাঁ, আর এটা আমি একটু ভালো করে প্রত্যেকটা অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এটা অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। এটা কি পিচ কালার না ইট কালার?
ইট কালার
আচ্ছা, খুব সুন্দর কালারটা দেখেন কত সুন্দর, একবারে রিয়েল স্টোনে কাজ করা। এগুলো কিন্তু আপনারা পাবেন 6 থেকে যদি 11 বছর, 10-11 বছর বাচ্চা নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে 3050, ঠিক আছে? আর যদি বড়গুলো নেন, বড়গুলোর প্রাইস কিন্তু একটু আলাদা হবে। ওনা কিন্তু খুব সুন্দর আর কাটোয়ার কাজ করা।
আলাদা থাকবে।
আপনারা এইগুলো অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র পিএস বুটিক্সে পাবেন। আমাদের শপটি রয়েছে ঢাকা ইস্টার্ন মল্লিকার।
3/19 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা, 4তলা, লিফটের 3।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ভাইয়া তো ভাইয়াদের নিজস্ব পেজ আছে পিএস বুটিক্স, সার্চ দিলেও আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন। ওকে, এটা রয়েছে স্কাই কালারের মধ্যে, জাস্ট ওয়াও, ঠিক আছে? এটা হলো আমাদের 12 বছরের সাইজটা।
বড় সাইজটা, হ্যাঁ বড় সাইজ,
হ্যাঁ, 12 বছরের সাইজটা দেখেন কত সুন্দর। আমি যদি একটু ভালো করে দেখাই 12 বছরের সাইজটা, এটা কিন্তু কালার 6টা কালার দেখাইছি, প্রাইস থাকছে 3050, 6 থেকে 12 বছর বাচ্চার।
50, 12 বছর,
ওকে, তো এটা কিন্তু আমাদের পার্পল কালারটা। হ্যাঁ, 6 থেকে 11-12 বছর প্রাইস রয়েছে 3050 টাকা। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আমাদের 200 টাকা পে করতে হয়। এটা রয়েছে পিঙ্ক কালার, ঠিক আছে? এটা রয়েছে পিঙ্ক কালারটা, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, শেয়ার করে দিবেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি ভালো করে বারবার দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে PS boutiques, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, এক্সেলেটরে আসলে 4তলা, ঠিক আছে? আমাদের একবারে লাস্টের দোকান, ঠিক আছে?
3/19 নম্বর দোকান।
3/19 এই নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।